সিকিউরিটিগুলো করেছে বারুইপুরের লোকগুলো, তৃণমূলের এজেন্ট, এগুলো গুছিয়ে রাখা হয়েছে। সভ্যতা, ভব্যতা, শিষ্টাচার সব জিনিসের সীমা ক্রস করেছে। 30টা লোক নিয়ে এখানে পার্থ চ্যাটার্জি বসে থাকতো, সেখানে কখনো 235টা এমএলএ রাখা বামের লোকেরা এই জিনিস করে।
শুভেন্দুবাবু, যারা আপনাকে এতক্ষণ ধরে বিধানসভায় আটকাচ্ছিল, যে সিকিউরিটিরা, তারা এই মুহূর্তে রেখেছিল, তারা এই মুহূর্তে স্পিকারের ব্যাকে তারা অসুস্থ হয়ে পড়েছে, হাতে
আটকে রেখেছিল।
এবং অনেকের হাতেই ব্যান্ডেজ দেখা যাচ্ছে, অনেকের হাতেই ব্যান্ডেজের
ব্যান্ডেজ বাঁধা অবস্থা।
তারা বলছে তারা আহত, তারা
ছবি।
মানে এই এই মুহূর্তে ব্যান্ডেজ
আহত।
আহত বলছে।
পড়লে।
ওখানে প্রথমে আমি যখন ভাঙা জিনিসপত্রগুলো দিই, তখন স্পিকার ঘোষণা করলেন যে মাইক ভেঙেছে যারা বিজেপির এমএলএ, তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। তারপরে আমি যখন দাঁড়িয়ে ধর্না শুরু করলাম যে আপনি এক পক্ষের কথা শুনেছেন, আমাদের এমএলএরাও মার খেয়েছে, তখন তিনি একজন মন্ত্রী এসে বললেন, ফিরহাদ হাকিম, যে সিকিউরিটির লোকরাও মার খেয়েছে, আমাদের এমএলএরা নাকি সিকিউরিটির লোকদের মেরেছে। সেই জন্য প্রমাণ দেওয়ার জন্য আমি যেহেতু টেবিলে প্রমাণ দিয়ে এসেছি, সুব্রত মৈত্রর ঘড়ি, শান্তনু প্রামাণিক, শঙ্কর ঘোষের ভাঙা চশমা, সেহেতু পাল্টা ডকুমেন্ট তৈরির কাজ চলছে। কিন্তু আমরা জানি এরা কিছু করবে না, আমরা আমাদের প্রোটেস্ট রেকর্ড করিয়ে রাখলাম ভবিষ্যতের জন্য।